আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা জিনাখোর, এই জিনাখোরদের সাথে বিবাহ হয় কোন সমস্ত লোকদের? যারা জিনা করে, যারা জানি, যারা ব্যভিচার এবং ব্যভিচারিণী, এদের সাথে কোন লোকদের বিবাহ হয় আর কোন লোকদের বিবাহ এদের সাথে করা হারাম, এই ব্যাপারটি নিয়ে কুরআন আমাদেরকে চব্বিশ নম্বর সূরা চব্বিশ নম্বর সূরা আর নূর এর তিন নম্বর আয়াতে এভাবে বলে, আযানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা ওয়া জানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিক ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন। ব্যভিচারী পুরুষ শুধু ব্যভিচারিণী কিংবা কোনো মুশরিক নারীকে বিয়ে করে থাকে, আর ব্যভিচারিণী শুধু ব্যভিচারী অথবা মুশরিক পুরুষকে বিয়ে করে থাকে। মুমিনদের জন্য এই সিস্টেম একেবারে হারাম করা হয়েছে। তো এই আয়াত থেকে আমরা জানতে পারলাম, একজন সে প্রকাশ্য হোক অথবা গোপনীয়ভাবে হোক, সে যদি অশ্লীল কর্মকাণ্ড করে, সে যদি জেনা ব্যভিচারে লিপ্ত থাকে, আর সমাজে যদি সে প্রকাশ্যভাবে দেখায় যে সে ভালো একজন বুজুর্গ ব্যক্তি, তাহলে তাকেও কোরআন বলছে যে সেও যখন বিবাহ করবে সে ওই রকম একটি মেয়ে পাবে, আর এই যদি সমাজের মেয়ে হয় তাহলে সে এইরকম একটি ছেলে পাবে যে এমন কর্মে লিপ্ত ছিল। তো ব্যভিচারীদের জন্য ব্যভিচারীরা, জেনাখোরদের জন্য জেনাখোর, কিন্তু অহরিমা যালিকা আলাল মুমিনিন, মুমিনিনদের জন্য এই সিস্টেম আল্লাহ তাআলা হারাম করেছেন। আর পৃথিবীতে আমরা দেখতেই পাচ্ছি যারা জেনাখোর তারা জেনাখোর নিয়ে থাকছে, যারা অশ্লীল কর্মকাণ্ডে সবসময় জড়িত তাদের আল্লাহ দিলে এই রকমই জীবন সঙ্গিনী এবং জীবন সাথী জুটছে। আর এই কথাগুলি দুনিয়ার প্রথম দিন থেকে এই গ্রন্থের ভিতরে আল্লাহ তাআলা বলে দিয়েছেন।